রানীনগর নামের একটি সবুজ সুন্দর গ্রাম। এই গ্রামে ঝন্টু ও সন্টু নামের দুইটি ছেলে বাস করত। তারা ছিল কৃষক এবং তারা ছিল দুইজন খুব ভালো বন্ধু। সারাদিন রোদের মধ্যে তারা হাড় ভাঙা খাটুনি খাটত। একসাথে তারা জমি চাষ করত মাঠে এবং সন্ধ্যাবেলায় তারা একসাথে আবার বাড়িতে ফিরত। দুজন একসাথে গল্প করত, জমি চাষ করত, বাড়িতে ফিরত, সব কিছুই তারা একসাথেই করত।
বুঝলি ঝন্টু, এবার বোধহয় আমাদের খুব ভালো ফসল হবে। ক্ষেতটা দেখতে বেশ সুন্দর লাগছে কিন্তু, বল।
আরে হ্যাঁ ভাই, দুইজন কত কষ্ট করে জমিটা চাষ করলাম, ভালো ফসল তো হবেই।
আরে ভাই ঝন্টু, আজ তুই একাই জমি চাষ কর, আমি একটু বাজারের দিকে যাব বুঝলি, আমার একটু কেনাকাটা করার আছে।
এই বলে সন্টু ক্ষেত থেকে বাড়ির দিকে যায়। বাড়ি থেকে সন্টু বাজারে যাওয়ার জন্য রওনা দেয়। সন্টু ধীরে ধীরে বাজারের দিকে যায়। ওদিকে ঝন্টু একাই তার জমিতে চাষ করতে থাকে। অন্যদিকে বিকেল গড়িয়ে রাত হয়ে যায়, কিন্তু সন্টুর কোনো দেখা নেই। এদিকে বাড়িতে সন্টুর স্ত্রী, তার খুব চিন্তা হতে থাকে। বিকেল গড়িয়ে রাত হয়ে গেল, কিন্তু এখনও তার কোনো দেখা নেই। সে কি করবে বুঝতে পারে না। অবশেষে ভেবে ভেবে সে ঝন্টুর বাড়ির দিকে রওনা দেয়। সোজা ঝন্টুর বাড়িতে এসে ঝন্টুকে ডাকতে থাকে জোরে জোরে। ডাকাডাকি শুনে ঝন্টু ঘর থেকে বেরিয়ে আসে।
সন্টুর স্ত্রী ঝন্টুকে সব ঘটনা খুলে বলে যে রাত হয়ে যাবার পরেও তার স্বামী এখনও বাড়িতে ফেরেনি। সব শোনার পর সন্টু বলে, কোনো চিন্তা করার দরকার নেই, আমি দেখছি কি করতে পারি। এই বলে একটি টর্চ হাতে করে রাত্রিবেলা ঝন্টু সন্টুকে খোঁজার জন্য বের হয়। বাজারের রাস্তা ধরে সে হাঁটতে থাকে। পথের এপাশ ওপাশ রাস্তা সব কিছু ভালোভাবে দেখতে থাকে। জঙ্গল ঝোপঝাড় সব জায়গায় সে দেখতে থাকে। টর্চের আলোয় চারপাশ ভালোভাবে দেখতে থাকে, কিন্তু ঝন্টু কোথাও সন্টুকে দেখতে পায় না। ঝন্টু একটা ঝোপের নিচে কিছু একটা পড়ে থাকতে দেখে সেখানে এগিয়ে যায়। এগিয়ে গিয়ে ভালোভাবে দেখার পর সে দেখতে পায় সন্টুর রক্তাক্ত দেহ সেখানে পড়ে আছে। কেউ বা কারা সন্টুকে মেরে দিয়েছে। এটা দেখার পর ঝন্টুর অনেক দুঃখ পায়। সে প্রচণ্ডভাবে ভেঙে পড়ে। এভাবে দিন যায়। ঝন্টু একাই তার জমিতে চাষ করতে থাকে। এভাবেই দিন কেটে যায়। একদিন ঝন্টু বাজার থেকে বাড়িতে ফিরছিল। তার বাজার থেকে বাড়িতে ফিরতে অনেক রাত হয়ে যায়, তাই সে তাড়াতাড়ি করে পা চালাচ্ছিল বাড়িতে পৌঁছানোর জন্য। ঝন্টু তাড়াতাড়ি করে পা চালাতে চালাতে হঠাৎ একটা ঝোপের সামনে এসে দাঁড়িয়ে পড়ে। সে কিসের জন্য একটা আওয়াজ শুনতে পায়। তার সামনে একদল ডাকাত হঠাৎ চলে আসে এবং তার কাছে যা কিছু আছে সব দিয়ে দিতে বলে। ঠিক তখনই হঠাৎ তার পাশে একটি নরকঙ্কাল আবিষ্কৃত হয়।
সে কি ভয়ানক দৃশ্য! ঝন্টু কি করবে বুঝতে পারে না। এক পাশে ডাকাত দল, অন্য পাশে নরকঙ্কাল। নরকঙ্কালের চোখের কোটরে চোখ নেই, সেখান দিয়ে যেন আগুনের গোল্লা বেয়ে বেয়ে পড়ছে, রক্ত বেয়ে পড়ছে চোখ দিয়ে। কি ভয়ানক দেখতে তার শরীর, মুখটা দিয়ে যেন রক্ত চারপাশ দিয়ে বেয়ে পড়ছে। সেই নরকঙ্কালটি দেখতে কি ভয়ানক! ঝন্টু বুঝতে পারে না সে কোন দিকে যাবে। একদিকে ডাকাত, অন্যদিকে নরকঙ্কাল। এদিকে ডাকাতদেরও একই অবস্থা, তারাও ভয়ে ভয়ে কাঁপতে থাকে। তারা কি করবে বুঝতে পারে না। তখনই ডাকাতদের মধ্যে ডাকাত সর্দার জিজ্ঞাসা করেন,
আপনি কে? কি চাই আপনার? আমাদের সামনে এভাবে এসেছেন কেন?
তখন কঙ্কালটি বলতে থাকে,
আমাকে এত তাড়াতাড়ি তোরা ভুলে গেলি? মনে নেই কিছুদিন আগের কথা? আমি বাজার থেকে ফিরছিলাম, তোরা আমাকে দেখে ধেয়ে আসলি, আমার কাছে সমস্ত টাকা পয়সা চাইলি, আমি দিতে রাজি ছিলাম না বলে আমাকে তোরা মেরে দিলি। এত তাড়াতাড়ি সে ঘটনা ভুলে গেলি? হ্যাঁ?
ঝন্টু এবার পুরো ব্যাপারটা বুঝতে পারে, এ যে আর কারো কঙ্কাল নয়, এটা তার বন্ধু সন্টুর কঙ্কাল। তারপর কঙ্কালটি তার দৈব শক্তি দ্বারা ডাকাতদেরকে মেরে ফেলে।
আরে বন্ধু সন্টু, তুমি তুমি চলে যাওয়ার পর আমরা কত কষ্ট পেয়েছি জানো? কত কষ্টে দিন কাটাচ্ছি আমরা তোমাকে ছাড়া।
আরে বন্ধু সন্টু, তুমি কষ্ট পেও না। আমারও তো ইচ্ছে ছিল অনেকদিন বাঁচার, কি আর করার বলো, এই ডাকাতরা আমাকে বাঁচতে দিল না। তবে চিন্তা করো না, তোমরা সুখে থেকো, আমি সবসময় তোমাদের পাশে থাকবো। আর কষ্ট পেও না। বিদায় বন্ধু।